আসসালামু আলাইকুম, welcome to Tania's kitchen. আজকে আপনাদের জন্য চিকেন বান নিয়ে এসেছি, যেটা বাচ্চারা একবার খেলে বারবার খেতে মন চাইবে, আবদার করবে আপনাদের কাছে। চলুন শুরু করা যাক। আমি কীভাবে বানাচ্ছি আপনারা সেটা দেখে নেবেন। প্রথমে একটি বল নিয়েছি, তাতে আমি দুই কাপ ময়দা দিয়েছি। আপনার ইচ্ছে করলে আটা আটাও নিতে পারেন। তারপরে এখানে আমি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেলটা দিয়েছি। তারপর আমি স্বাদের জন্য এখানে লবণ দিয়েছি, এক চা চামচ ইস্ট দিয়েছি। ইস্ট দিয়ে এখানে আমি ভালোভাবে মথে নিচ্ছি। সরি, এখানে আমি চিনি দিতে ভুলে গেছি, আমি দুই চা চামচ চিনি দিয়েছি। আপনার এটা ইচ্ছে করলে স্কিপ করতে পারেন, আমি স্বাদের জন্য চিনিটা দিয়েছি। তারপর এটা আমি ভালোভাবে মথে আবার মিক্স করে নিচ্ছি। যখন এটা একটা জড়া আকারে হবে তখন মনে করবেন এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। তারপর এখানে আমি নর্মাল পানি দিয়ে এটাকে আমি একটা ডো আকারে বানিয়ে নেব। এটাকে যত আপনি মথবেন ততই আপনার এটা পারফেক্ট হবে, ঠিক আছে? আপনি ইচ্ছা করলে হালকা কুসুম গরম পানিটাও দিতে পারেন। আমি এখানে এটাকে ভালোভাবে মথে নিচ্ছি। মথে নিয়ে তারপরে এখানে আমি হাতে তেল লাগিয়ে এটার উপর আবার মালিশ করে দিব। দিয়ে এখানে আমি এটা বিশ থেকে পঁচিশ মিনিট একটি গরম স্থানে রেস্টে রেখে দিব। আর এক পাশে চুলাতে আমি ওই ঘি দিয়েছি, এক চা চামচ ঘি দিয়ে এখানে আমি আদা রসুন কুচি দিয়ে দিয়েছি। যখন এটা হালকা লাল হয়ে আসবে তখন আমি পেঁয়াজগুলি দিয়ে দিব। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন ভাজা হয়ে আসলে এখানে আমি গাজর আর কাঁচামরিচগুলি দিয়ে দিব। গাজরটা যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ না হয়ে আসে, গাজরটা সিদ্ধ হতে একটু লেট হয়, তখন যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি চিকেনটা দিয়ে দিব। আমি চিকেনটা আদা রসুন আর একটু লবণ দিয়ে গরম পানিতে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে এখানে ঝরঝরা করে নিয়েছি। তারপরে এখানে আমি লবণ দিয়েছি, স্বাদ মতো ম্যাজিক মশলা দিয়েছি। ইচ্ছা করলে অনেকে জিরা গুঁড়িয়ে দিতে পারেন। তারপরে এখানে আমি হাফ গ্লাস লিকুইড দুধের সাথে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিক্স করে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যখন এটাকে আমার ভালোভাবে মিক্স করা হয়ে যাবে তখন এটা আমি এক পাশে তুলে নিব। তারপরে এক পাশে ওই যে পাশে আমি আটাটা রেখে দিয়েছি, দেখেন আমার আটাটা মশলা কত ফুলেছে। তখন এখানে আমি এটাকে আবার দুই ভাগ করে একটি রুটি আকারে বেলে নিব। রুটি আকারে বেলে নিয়ে এখানে আমি এখানে মন মতো পিস করে নেব। আপনারা যার যার ইচ্ছা মতো পিস করে নেবেন। এখানে আমি চারভাবে কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কাটতেছি। এটা যার যার মতো আপনারা রোল, আপনার ইচ্ছা করে রোল আকারও বানাতে পারবেন। এখানে আমি সাইডে পাড়ে গিয়ে এখানে বারবার আমি সাইডগুলিকে একটু চেপে দিচ্ছি, আপনারা দেখে সবাই বুঝে নিন। আমার এখানে যখন দেওয়া শেষ হয়ে যাবে তখন আমি যে পাত্রে এটা বেড করব ঠিক সে পাত্রে এগুলি রেখে দিব। তাও পনেরো থেকে বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে এক পাশে রেখে দিব। আর অন্য পাশে বাকি ডোগুলো আমি এভাবে বানিয়ে নিচ্ছি। আমি বিশ মিনিট পরে ফিরে এসেছি, দেখেন আমারটা কতটুকু ফুলেছে। তারপরে এখানে আমি একটি ডিমের কুসুম ভেঙে পুরোটাতে লেগে লাগিয়ে দিচ্ছি। লাগানোর পরে আমি সুন্দরের জন্য সাদা তেল দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি চুলাতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বেট করে নিয়েছি। আমারটা আমার ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন, দেখেন আমারটা কেমন হয়েছে। ভিতরটাও দেখেন কত সফট হয়েছে। সবাই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।